দর্শক, অনেক সমালোচনার মধ্যেও বর্তমান নির্বাচন কমিশন একটা খুব ভালো সিদ্ধান্তের দিকে গেল বলেই মনে হচ্ছে। নির্বাচন নিয়ে, নির্বাচনের ফলাফল নিয়ে, নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে, নির্বাচনের নানা সহিংস ঘটনা এবং নির্বাচনকে প্রভাবিত করার নানা রকমের সমালোচনার মধ্যে নির্বাচন কমিশন একটা ভালো সিদ্ধান্ত নিল। এই কারণেই বলছি যে এখন আর কোনো প্রার্থীর বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়ার কোনো স্কোপ থাকবে না। অর্থাৎ একজন প্রার্থীও যদি থাকে তবুও তাকে ভোটে অংশগ্রহণ করতে হবে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি পাশ করতে পারবেন না। এটার সাথে আরও বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্তগুলো নির্বাচন কমিশনের যে সিদ্ধান্তগুলো যদি বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে আগামীতে দারুণ কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নির্বাচন কমিশন যদি সত্যি সত্যি একটা ইনস্টিটিউট হিসেবে দাঁড়াতে পারে সেটা দেশের জন্য ভালো কিছু হবে। কিন্তু নির্বাচন কমিশন সরকারের প্রভাবমুক্ত হয়ে ইনক্লুসিভ নির্বাচন কিংবা কোনো পক্ষপাতিত্ব না করে নির্বাচন, সেই কাজগুলো করতে পারবে কিনা সেই ব্যাপারে জনগণের এখনও সন্দেহ রয়ে গেছে। কী সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন সেটা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশনের কথা। নির্বাচন কমিশন চমকপ্রদ একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে না ভোট থাকবে। অর্থাৎ আপনি যদি কোনো প্রার্থীকে, কোনো প্রার্থীকেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা কোনো প্রার্থীকেই, একজন থাকুক আর দশজন থাকুক, কোনো প্রার্থীকেই যদি পছন্দ না হয় তাহলে আপনি না ভোট দিতে পারবেন। না ভোট একটা প্রতীক হিসেবেই থেকে যাবে। যদি না ভোট বিজয়ী হয় তাহলে ওই আসনে কোনো প্রার্থী বিজয়ী নয়, সেই আসনের নির্বাচন বাতিল হয়ে যাবে। সেই আসনের নির্বাচন বাতিল হয়ে যাওয়ার ফলে রাজনৈতিক দলগুলোর কাছে একটা মেসেজ যাবে যে এই প্রার্থীদের কাউকেই জনগণ পছন্দ করছে না, পরবর্তীতে আবার নির্বাচন হবে। পরবর্তীতে নির্বাচনে নিশ্চিত করেই রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী পরিবর্তন করবে, করতে বাধ্য হবে। এটার মাধ্যমে একটা বড় মানে দুইটা বড় ঘটনা ঘটবে। একটা হচ্ছে যদি একজন প্রার্থীও বাছাই করে থাকে, অর্থাৎ আগে একজন প্রার্থী হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করার ঘটনা আমরা দেখেছি, যেটা দু হাজার চোদ্দ সালে awami league এর নির্বাচনে আমরা দেখেছিলাম যে একশো পঞ্চান্ন ছাপান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে সংসদে চলে এসেছিল। অর্থাৎ সংসদ গঠনের জন্য যে মানে শক্তি দরকার, সেই শক্তি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছিল, যেটা প্রচণ্ড সমালোচিত হয়েছিল। এখন নির্বাচন কমিশন না ভোটের মাধ্যমে এটা রোধ করার একটা কার্যকরী পদক্ষেপ নিল, যেটা প্রশংসিত উদ্যোগ হতে পারে। আবার যখন আপনি না ভোট রাখবেন, না ভোটের ফলে যখন আপনি মানে না ভোটের অপশন থাকবে, তখন যেটা হবে সেটা হচ্ছে যে একটা রাজনৈতিক দল ইচ্ছা করলেই কোনো দুর্নীতিবাজ, চোর, ডাকাত, লুটেরা এরকম কাউকে প্রার্থী করতে পারবে না। যদি জনগণ সচেতন হয়, জনগণ তার সচেতনতা দিয়ে সেই ধরনের সমাজবিরোধী প্রার্থীদের না ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করার সুযোগ পাবে। জনগণ যদি মনে করে যে এই প্রার্থী সমাজের জন্য ক্ষতিকর, এলাকার জন্য ক্ষতিকর, তাহলে না ভোট দেবে, তাহলে সেই প্রার্থী বিজয়ী হতে পারল না, দলও পরবর্তীতে সেই প্রার্থীকে আর নমিনেশন দিতে পারবে না। এটা একটা দারুণ উদ্যোগ। এই দারুণ উদ্যোগের জন্য নির্বাচন কমিশনকে সাধুবাদ জানাতেই হয়। এছাড়া নির্বাচন কমিশন যে সিদ্ধান্তগুলো নিয়েছে সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের শক্তি বেড়েছে, তারা ইচ্ছা করলে তিনশো আসনের তিনশো আসনই নির্বাচন বাতিল করে দিতে পারবে কোনো অভিযোগের প্রেক্ষিতে। এর আগে নির্বাচন কমিশন যেটা করতে পারতো সেটা হচ্ছে যে নির্দিষ্ট নির্বাচন কেন্দ্রের ভোট বাতিল করতে পারতো, যে এই দশটা কেন্দ্রের ভোটে ঝামেলা রয়েছে, এই দশটা কেন্দ্রের ভোট বাতিল করে দিতে পারবে, কিন্তু পুরো আসনের ভোট, পুরো ভোটটাই ক্যান্সেল করে দিতে পারতো না। এখন নির্বাচন কমিশন পুরো ভোট ক্যান্সেল করে দিতে পারবে, এমনকি তিনশো আসনে যদি অভিযোগ আসে তিনশো আসনের ভোটই ক্যান্সেল করে দিতে পারবে, পরবর্তীতে আবার ভোট হবে। এরকম একটা দারুণ সিদ্ধান্ত, আমার মনে হয় যে এটাও একটা দারুণ সিদ্ধান্ত নির্বাচন কমিশনকে শক্তিশালী করার ক্ষেত্রে। তবে যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে এই নির্বাচন কমিশন, এই যে ভালো সিদ্ধান্তের কথা বললাম, প্রশংসা করলাম, সবসময় তো সমালোচনাই করি, মাঝে মাঝে একটু প্রশংসা করতে হয়, প্রশংসা করলাম, কিন্তু প্রশংসার পাশে আবার সমালোচনাও রয়েছে। সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন কতটা মানে সরকারের প্রভাবমুক্ত থেকে কাজ করতে পারবে, সেই প্রশ্নটা আসছে। এই সেই প্রশ্নটা জনগণের মধ্যে রয়েছে রয়েছে এই কারণেই যে আমরা নির্বাচন কমিশন, সরকার সবারই এক ধরনের মানে ভালো সম্পর্ক দেখেছি এনসিপির সঙ্গে। সেই সম্পর্ক যেন নির্বাচনে প্রভাব বিস্তার করতে না পারে সেই ব্যাপারে নির্বাচন কমিশনকে সচেতন থাকতে হবে। আবার সরকার যখন নির্বাহী আদেশে awami league এর কর্মকাণ্ডের উপরে স্থগিতাদেশ দিল, তখন কোনো কিছু বিবেচনা না করে পরদিনই নির্বাচন কমিশন তড়িঘড়ি করে awami league এর নিবন্ধন স্থগিত করে দিল।
এই ঘটনাই বলে দেয় যে সরকারের নির্দেশেই চলছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন স্বাধীন যে অস্তিত্ব, সেই স্বাধীন অস্তিত্ব এখনও তৈরি করতে পারেনি। যদি সেই অবস্থান নির্বাচন কমিশন পাল্টাতে না পারে, যদি স্বাধীন অস্তিত্ব তৈরি করতে না পারে, তাহলে যত ভালো ডিসিশনই তারা গ্রহণ করুক না কেন, মাঠ পর্যায়ে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে সেটা প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা প্রত্যাশা করব সেগুলো প্রভাবিত হবে না, সেগুলো সরকারের প্রভাব মুক্ত থাকবে এবং নির্বাচন কমিশন একটা ইনস্টিটিউট হিসেবে দাঁড়াবে, যেটা আমরা ভারতের অনেক সমালোচনা করি, কিন্তু ভারতের রাজনীতির দিকে দেখুন যে ভারত বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ। ভারতে রাজনৈতিক কামড়াকামড়ি আমাদের মতোই অনেকটা, কিন্তু দিন শেষে তাদের নির্বাচন কমিশন এতটাই শক্তিশালী যে ক্ষমতাসীন সরকারের অধীনেই নির্বাচন হয়, কিন্তু নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো বিতর্ক তৈরি হয় না। নির্বাচন কমিশন এমন একটা ইনস্টিটিউট হিসেবে তারা তৈরি করেছে যে তারা স্বাধীনভাবে নির্বাচন কর্মকাণ্ডটা পরিচালনা করতে পারে, যেখানে সরকার কোনোভাবেই প্রভাবিত করতে না পারে না। সেই দৃষ্টান্ত মানে ভারতকে আমরা অনেক ক্ষেত্রে অনেক বিষয়ে সমালোচনা করি, এই নির্বাচনের গণতন্ত্রের এই শিক্ষাটা অন্তত আমাদের আমরা যদি ভারত থেকেও নিতে পারি, তাহলেও আমাদের জন্য একটা বিরাট অর্জন হতে পারে। দর্শক, সব মিলিয়ে নির্বাচন কমিশন শেষ পর্যন্ত কি নিরপেক্ষ থাকতে পারবে? আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।